নমস্কার বন্ধুরা, আজ পনেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ শনিবার শেষ হয়ে রবিবারের পথে আমি চলেছি। ষোলো হয়ে যাবে আর একটু পরেই। বাংলা আমার জীবনানন্দ, আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। প্রতুলবাবু আজ চলে গেলেন। একটা সত্যিকারের বাংলাকে ভালোবাসার মানুষ চলে গেলেন। এরকম বহু বাংলাকে ভালোবাসতে চায়, ভালোবাসে এবং শেষ দিন অবধি হয়তো বাঁচতে চায় বা চেয়েছিল, এমন বহু মানুষ কিন্তু বাংলা ছেড়ে চলে যাচ্ছেন। হয় প্রতুলবাবুর মতো চলে যাচ্ছেন পৃথিবী ছেড়ে, কিছু অভিমান, কিছু দুঃখ এবং দীর্ঘমেয়াদী কষ্ট নিয়ে। আর কিছু মানুষ জীবদ্দশাতেই ছেড়ে চলে যাচ্ছেন দুপার বাংলাতেই। ওপার বাংলারও বহু মানুষ, আমি ধর্ম রাজনীতির দিকে যাচ্ছি না, যদিও প্রসঙ্গক্রমে সবই এসে পড়ে, কেউ কিন্তু তাদের মাতৃভূমি, তাদের মাতৃভাষা যেখানে তারা নিশ্চিন্তে কথা বলতে পারবে, বিবাদ করতে পারবে, প্রেম করতে পারবে। গতকালই ভ্যালেন্টাইন্স ডে, প্রেমের দিন গেছে, যদিও ইতিহাস ঘাঁটলে ভ্যালেন্টাইন্স ডের একটা অন্য রকমের মানে দাঁড়ায়, তবু আমাদের বাংলায় যেরকম সরস্বতী পুজোকে আমরা বাংলার ভ্যালেন্টাইন্স ডে ভাবি, তেমনি ইংরাজিতে চোদ্দোই ফেব্রুয়ারিকে ভ্যালেন্টাইন্স ডে ধরা হয়। তো সেই হিসেবে এটা একটা প্রেমের দিন, এবং প্রেমের দিন থেকে মানুষ যে এই বাংলার প্রতি প্রেম, বাংলা ভাষার প্রতি, বাংলার মাটির প্রতি, বাংলার মাটি বাংলার জল, কবিগুরু বলে গিয়েছিলেন, বাংলার বায়ু বাংলার ফল, পূর্ণ হোক পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান। সেই বাংলা ছেড়ে কিন্তু বহু মানুষ আজ কেউ জীবিকার সন্ধানে, কেউ বা জীবনটাতে তৃতি বিরক্ত হয়ে চলে যাচ্ছেন। যদি আমরা বিভিন্ন রকমের স্ট্যাটিস্টিক্স ঘাঁটাঘাঁটি করি তাহলে দেখব যে বহু মানুষ ছেড়ে চলে যাচ্ছেন। এবার উল্টো দিক থেকে যারা শাসক দল বা যারা সকল বাংলাকে জোর করে একটা জায়গায় যে হ্যাঁ আমরা আগের জায়গাতে আছি বা আগের থেকে ভালো জায়গাতে আছি সেটা প্রমাণ করতে চাইছেন, তারা হয়তো বলবেন যে যেরকম বাংলাদেশ মানে বাংলা থেকে, সে পশ্চিমবাংলায় হোক বা বাংলাদেশ থেকেই হোক, বাঙালি বাইরে চলে যাচ্ছে, তেমনি আরও অনেক জাতি তো আসছে তাদের জীবন জীবিকার সন্ধানে। প্রচুর বিহারের মানুষ, প্রচুর উত্তরপ্রদেশের মানুষ তো আসছেন। হ্যাঁ, নিশ্চয়ই আসছেন, কিন্তু এখানে অনেকগুলো প্রশ্ন, অনেকগুলো উত্তর থেকে যায়। আমি জানেন তো আমার জীবনের একটা কেরিয়ারের সময় যেটা, এটা একদম যে সময়টা মানুষ কেরিয়ার তৈরি করে, জাস্ট পোস্ট গ্র্যাজুয়েশনের পর, মানে আমাদের তো এমবিবিএস এর পর তিন বছর একটা পোস্ট গ্র্যাজুয়েশন করতে হয়, হয় এমডি নয় ডিএনবি। আমি ডিএনবি করেছিলাম। ডিএনবি আমি যখন করেছিলাম তখন বহু লোক ডিএনবির মানে জানতো না। মানে ধরুন সেই সময় ক্রিকেটে না ডিএনবি লেখা থাকতো, ধরুন ভারত চার উইকেটে জিতেছে, তো ওই ছজনের পাশে, পরের ছজনের পাশে ডিএনবি লেখা থাকতো, মানে don't need batting. আবার উল্টোটা যখন ওই বোলিংয়ের জায়গাটা দেখাতো, এখানে ডিএনবি লেখা থাকতো, don't need bowling. হ্যাঁ, তো লোকে অনেক এরকম ভাবতো যে আমি বোধহয় ব্যাটিং বোলিং করিনি বলে আমি ডিএনবি পাশে লিখেছি। ব্যাপারটা তা নয়, ডিএনবিটা একটা পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি ছিল, এখনও আছে অবশ্য। তো ডিএনবি করার পর আমি সাফদারজং হসপিটাল নিউ দিল্লিতে তিন বছরের মতো কাজ করেছিলাম, প্রায় দু হাজার এগারো সাল অবধি। একটু এদিক ওদিক একটু কম দিন করে চলে এসেছিলাম। এনটিপিসি ফারাক্কায় জয়েন করেছিলাম সিনিয়র মেডিকেল অফিসার হিসেবে। তো সেই সময় দিল্লিতে আমরা, আমি যখন থেকেছিলাম, দিল্লি ছাড়ার আমার একটা বড় কারণ ছিল আমি দিল্লিতে গিয়ে বাংলাকে মিস করতাম। আমরা যখনই পুজো আসছে পুজো আসছে, আমাদের কখনো মনে হয়নি যে সিআর পার্কের পুজো গিয়ে দেখি, বা মুনিরকাতে যে বড় একটা দুর্গা পুজো হয় সেটা দেখি, বা সাফদারজং এনক্লেভের মধ্যে, সাফদারজং এনক্লেভে একটা বড় জায়গা জুড়ে বাঙালি থাকে, তো সেখানে গিয়ে পুজো দেখি। একটা সাফদারজং কালীবাড়ি আছে, যে কালীবাড়িতে আমার গাড়ি পুজো করতে নিয়ে গেছিলাম এবং একদম ব্যাক করতে গিয়ে দেয়ালে ধাক্কা মেরে আমার গাড়ির পিছনে ব্যাগটা প্রথম দিনই নষ্ট হয়ে গেছিলো। সে দুঃখের কথা থাক, সেটার জন্য মা কালীর বা সাফদারজং মানে মন্দিরের মানে কালীবাড়ির কোনো দোষ ছিল না, পুরো দোষটাই ছিল একজন অনভিজ্ঞ ড্রাইভারের, মানে আমার, যে উনিশশো নিরানব্বইতে ড্রাইভিং লাইসেন্স করে দু হাজার নয়তে গাড়ি কিনে একবারে ভেবেছে চালিয়ে চলে যাবে দশ বছর প্র্যাকটিস ছাড়া। তো যে কেউ ছেড়ে দিন, এরকম তো মানুষ কিছু কিছু মানে পাবেন আর কি। হ্যাঁ, যাই হোক, তো সেই সাফদারজংয়ে গিয়ে একটা জিনিস লক্ষ্য করতাম, মানে আমি নিজেও লক্ষ্য করেছি, ওখানকার মানুষদেরও লক্ষ্য করেছি। আমি যেটা নিজে ফিল করতাম সেটা হচ্ছে আমি পুজোতে সবসময় চেষ্টা করতাম বাড়িতে আসার, এবং বিশ্বাস করবেন যে প্রথম দুরন্তটা, দুরন্ত এক্সপ্রেস সে সময় চালু হয়েছিল, প্রথম যে দুরন্ত এক্সপ্রেসটা চালু হয়েছিল সেটাতে আমি রিটার্ন করেছিলাম। কেন? কারণ ওই সময় পুজোর সময় একদম টিকিট পাওয়া যেত না। হঠাৎ করে একটা ট্রেন ওই সময় অ্যানাউন্স করলো, রিলিজ করলো, সেটা কলকাতা থেকে এলো বিফোর টাইমে, এবং আমি মানে তার কিছুদিন আগে, দশ দিন পনেরো দিন আগে লাকিলি তিনটে টিকিট, মানে দুটো টিকিট, একটা টিকিট কাটতে হতো না কারণ আমার কন্যা তখন খুব ছোট, দুটো টিকিট পেয়ে গেলাম, কলকাতায় চলে এলাম। আর খুব ভালো ছিল যে আমাকে বাঙালি বাবু বাঙালি বাবু বলতো আমার হসপিটালে, এবং আমাকে পুজোর ছুটিটা ওরা সব সময় দিয়ে দিত। আমি যদি আমার বসকে গিয়ে বলি যে স্যার আমার মানে পাঁচ দিনের মধ্যে ছুটি লাগবে, আমাদের তো দুর্গা পুজো একদিনের না, শুধু অষ্টমী নয় বা শুধু দশেরা নয়, আমাদের প্রায় পাঁচ দিন ধরে দুর্গা পুজো হয়, আমাকে দিন পাঁচেকে ছুটি দিলেই হবে। না না, তুম দশ দিন কা ছুটি লো, তুম দশ দিন কা ছুটি লো, ছুটি লেকে চলে যাও, অ্যাপ্লিকেশন দো, মঞ্জুর কর দেঙ্গে। আমি তো বিরাট খুশি, মেঘনা চাইতেই জল। নর্মালি একটা রবিবার একটা শনিবার পর্যন্ত ছুটির দিনেও আমাকে রাউন্ডে আসতে হয়, আর এখানে এত সুন্দর করে বলছে তুমি দশ দিন কা ছুটি লে লো। পরে গপ্পটা বুঝলাম কি জানেন, তারপরে দিওয়ালিতে মানে গ্রুপ ডি স্টাফ থেকে আরম্ভ করে ডাক্তার অবধি একটি মানুষ ডিউটি করবে, সে হচ্ছে ডাক্তার চ্যাটার্জি। দিওয়ালিতে সবার ছুটি, এবং সেই দিওয়ালিটা এক্সটেন্ড করে আপ টু ছট। কারণ সাফদারজং হসপিটাল সম্বন্ধে যদি আপনি জানেন, দেখবেন বহু বা বেশিরভাগ ডাক্তার যারা আছেন তারা বিহারি, এবং তারা সবাই ছটে যান। আমার বসেরা সবাই বিহারি ছিলেন। হ্যাঁ, পুরো দিওয়ালিটা, দিওয়ালি থেকে ছট, ওই সময়টাকে আমাকে ডিউটি করানোর জন্য আমাকে দশ দিন আগে ছুটি দিয়ে দেওয়া হয়েছিল। এ এক ভারী মজার জিনিস। যাই হোক, যে প্রসঙ্গে আলোচনা করছিলাম, তো আমি ওখানে গিয়ে বাংলাকে ভয়ঙ্কর মিস করতাম। যখনই একটুখানি সুযোগ সুযোগ পাচ্ছি, ছুটি পাচ্ছি, হয় সাফদারজং এনক্লেভে চলে যাচ্ছি, নইলে দিল্লি কালীবাড়িতে চলে যাচ্ছি। দিল্লি কালীবাড়ি কেন? কারণ ওখানে একটা ড্রয়িংয়ের ক্লাস হতো, একটা বাংলা কবিতার ক্লাস হতো, বাংলা গানের ক্লাস হতো, বাংলা রবীন্দ্র নৃত্য শেখানো হতো বাচ্চাদের। হ্যাঁ, এরকম জায়গা ছিল, টাইম ছিল। তো আমি আমার মেয়েটাকে নিয়ে চলে যেতাম, মেয়েটা দেখতো, মেয়েটার ভালো লাগলে মেয়েটা দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচতো। আমি ভর্তি করিনি কখনো, কিন্তু দেখতাম, আবৃত্তি করতো দেখতাম। অদ্ভুত ব্যাপার, আবৃত্তিতে ইংরেজিতে লিখে এনেছে। যেমন প্রশ্ন, একটি মেয়ে আবৃত্তি করছে, ম্যাগো আমায় ছুটি দিতে বল, সকাল থেকে পড়েছি যে মেলা। পরে বুঝলাম যে ও বাঙালি হতে পারে, কিন্তু ও লিখে এনেছে ইংরেজিতে, মাগোটা লিখেছে এম এ জিও, তো উচ্চারণ সেইভাবে করছে, কারণ সে ইংলিশ মিডিয়ামে পড়ে ওখানে।
তো এইভাবে সে কবিতাটা বলছে। তো যাই হোক, এই সমস্ত দেখে এবং ওখানে মানুষের সঙ্গে কথা বললে, আমি সদ্য সদ্য পশ্চিমবঙ্গ থেকে এসেছি জানলে লোকজন বেশ বলতো পশ্চিমবঙ্গের কিছু হলো না জানেন তো, আমরা সঠিক সময় দিল্লিতে চলে এসেছি, নাহলে ওয়েস্ট বেঙ্গলে যে হাল দেখছি সেই সময় কিন্তু বামফ্রন্ট শাসন, ঠিক আছে, এখনকার বর্তমান সরকারের শাসন নয়, পুরো গোল্লায় গেল বুঝলে যে সমস্ত অবস্থা। হ্যাঁ, কোনো ইন্ডাস্ট্রি নেই, কিচ্ছু নেই, শুধু ইউনিয়নবাজি করে একটা পুরো রাজ্য নষ্ট হয়ে গেল। বাঙালি হিসেবে হ্যাঁ নিজেকে অত্যন্ত অত্যন্ত লজ্জিত মনে হয়। একটা গোটা জাতি নিজেদেরকে শুধু নিজেদের পায়ে কুড়ুল মেরে নষ্ট হলো, এইসব কথা শুনতাম। এবং এগুলো শুনে, বা ধরুন সিআর পার্কে গেলাম, সিআর পার্কে মোচা কেনার হিড়িক পড়ে যেত। মোচা আসছে কলকাতা থেকে, মোচা এসছে, মোচা থোড়, হয়তো যে খাবারগুলো পশ্চিমবঙ্গে থাকতে কেউ একবারও ছুঁয়েও দেখতো না, সেইগুলো ওখানে দেখলে লাউ, আরে বাবা ইলিশ মাছ, একটা আলাদা ক্রেজ ছিল। তো একটা জিনিস ফিল করতাম যে ওখানে আমি নয়, বোধহয় যে কটা বাঙালি রয়েছে বেসিক্যালি এই ধরনের কথাবার্তার মাঝখানে মাঝখানে একটাই জিনিস লোকে করছে, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গকে মিস করছে বা বাংলাকে মিস করছে। আর সিআর পার্কের ব্যাপারটা তো পুরোটাই জানেন। সিআর পার্ক বেসিক্যালি কী ছিল? সিআর পার্ক ছিল বাংলাদেশের উদ্বাস্তুদের তখন ইন্দিরা গান্ধী স্থান দিয়েছিল, জায়গা দিয়েছিলেন ওখানে, ওখানে দিয়েছিলেন আর আন্দামানে দিয়েছিলেন, মূলত এই দুটো জায়গাতে। আর বাকি ছড়িয়ে ছিটিয়ে পশ্চিমবঙ্গে বিভিন্ন জায়গাতেই ছিল, কিন্তু মূলত তখনকার ওই উনিশশো একাত্তরের আশেপাশে যে সময় বাংলাদেশ থেকে উদ্বাস্তুরা এসেছিলেন, সেই সময় তারা হয় দিল্লিতে নয় আন্দামানে তাদেরকে স্থান দেওয়া হয়েছিল। তো সুতরাং তারা তো বেসিক্যালি বাংলাদেশের লোক, তারা ওখানে জায়গা পেয়েছিল, সিআর সিআর পার্কের জায়গা পেয়েছিল, আগে একটা অন্য নাম ছিল কি একটা, তো সেটা তাদের ভালো লাগেনি ওই ধরনের নাম বলে, উদ্বাস্তু রিলেটেড নাম বলে সেটা ওরা চেঞ্জ করে নিয়েছিল। তো এই ছিল তখন বাঙা মানে বাঙালির বাইরে অবস্থা, মানে সে পশ্চিমবঙ্গকে মিস করতো। কিন্তু বিশ্বাস করুন, আজকে যদি আমি কোনো কারণে পশ্চিমবঙ্গের বাইরে চলে যাই, আমি কিন্তু পশ্চিমবঙ্গকে মিস করব বলে মনে হয় না। তার কারণ এখন যে পরিস্থিতি হয়েছে, এই পরিস্থিতিটা ক্রমশ যেন থাকার জন্য একটা প্রতিকূল অবস্থা তৈরি হচ্ছে। আজকে অভয়া নিয়ে কথা বলবো ভেবে শুরু করতে চেয়েছিলাম, কিন্তু যেহেতু আজকে প্রতুলবাবু চলে গেলেন, তাই একটু বাংলার প্রসঙ্গ এলো। কারণ একটা ভদ্রলোক যিনি হয়তো বামপন্থী ছিলেন, কিন্তু ওনার পরিচয় বামপন্থী হিসেবে ছিল না, কিন্তু ওনার পরিচয় ছিল একজন শিল্পী হিসেবে, একজন মাটির মানুষ হিসেবে, এবং এমন একটা মানুষ যে বাংলাকে মনে প্রাণে ভালোবাসতেন, একদম ভেতর থেকে ভালোবাসতেন, হৃদয় থেকে ভালোবাসতেন। এইরকম মানুষ আগামী দিনে খুঁজে পাওয়া যাবে কিনা খুব সন্দেহ আছে।
দিন দিন সেই জায়গাটা কিন্তু, সেই পরিসরটা কিন্তু কমে যাচ্ছে। যেমন মানুষের মনে এমন একটা বিতৃষ্ণা আসছে, এটা কিন্তু কোনো কোনো ব্যক্তিগত আক্রমণ বা কোনো রাজনৈতিক বা ধর্মীয় আক্রমণ না, কিন্তু ওভারঅল যেটা চলছে না বাঙালির, বিশেষ করে আমি অন্য জাতির কথা বলবো না, কারণ অন্য জাতির ভেতরে ঢোকার আমার ক্ষমতা নেই, তাদের ভেতরে কি চলছে, তাদের মনের ভেতরে কি চলছে আমি বুঝতে পারি না, কিন্তু বাঙালি হিসেবে এটা বুঝতে পারি যে নৈতিক অবক্ষয় সমস্ত দিক থেকে, যে নীতিটা ছিল বাঙালির একটা মূলধন, বাঙালি কখনো নিজেকে উদযাপন করতো না। সে যদি ফার্স্ট হয় স্কুলে, এত ছোটবেলাকার কথা বলছি, স্কুলে সে বলতো পাশ করে গেছি, এই এতটাই বিনয় ছিল তার মধ্যে। হ্যাঁ, ওই কোনো রকমে পাশ করে গেছি। হ্যাঁ, যদি সে লেটার পেয়ে থাকে কোনো একটা নাম্বারে, কোনো একটা মানে সাবজেক্টে, সে বলতো ভালোভাবে নম্বর পেয়েছি, ভালোভাবে পাশ করে গেছি। এটা বাবা মা শেখাতো কিন্তু, এমন না যে বাচ্চাটা কিন্তু নিজে থেকে বলছে। আমার বাবা মা কিন্তু আমাকে এটা শিখিয়েছিল যে বাবা, নিজের এত সাফল্য উদযাপন করার কিছু নেই, সে যে কোনো দিক থেকে হোক, সে গাড়ি কিনলেও উদযাপন করবে না, বাড়ি কিনলেও উদযাপন করবে না, পরীক্ষায় ভালো রেজাল্ট করলেও উদযাপন করবে না। এটা আমাদের কালচারের মধ্যে ছিল। দামি জামা কাপড়, দামি জুতো মোজা, হ্যাঁ পরবো, পরবো না কেন, কিন্তু সেটাকে উদযাপন করবো না। ওই সেই থ্রি ইডিয়টসে, হ্যাঁ, পুদিনা চাটনি and my three million dollar shoes, three thousand dollar বোধ হয়, মিলিয়ন নয় বোধ হয়। হ্যাঁ, তো জুতোর দামটা যে বলে দেয়া, এইটা কিন্তু বাঙালির কালচার ছিল না কোনোদিন। কিন্তু আজকে উল্টোটা হচ্ছে, আজকে নিজেদের সম্পদের একটা উদযাপনের জায়গায় মানুষ চলে যাচ্ছে। বেশিরভাগ টাকাটা সে উদযাপন করছে যেগুলো, সেগুলো কালো টাকা, সেগুলো দুর্নীতির উপায়ে অর্জন করা টাকা, কিন্তু সে সেটাকে উদযাপন করছে এবং ভয়ঙ্করভাবে উদযাপন করছে, উৎসব করছে, লোক খাওয়াচ্ছে, আরও কত কি করছে। এক একজন যে জিনিসটা বাংলায় সবচেয়ে অভাব ছিল বা ছিল না বলে বাঙালি বাঙালির একটা ভ্যালু সারা ভারতবর্ষে তথা সারা পৃথিবীর লোক দিয়ে আসছিল, সেই জায়গাগুলো থেকে কিন্তু বাঙালি বিচ্ছিরিভাবে চ্যুত হচ্ছে। আর অভয়ার এই যে ঘটনাটা, এটা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে আমরা কতটা নৈতিকভাবে চ্যুত হয়েছি, যে আমরা ছ মাসের মধ্যে কিন্তু গোটা ঘটনাটাকে প্রায় গিলে ফেললাম, মানে ভুলে গেলাম আর কি। এবং আমাদের পারিপার্শ্বিক ভয়ঙ্করভাবে এটাকে ভুলে যেতে বাধ্য করে চলেছে। কখনো এক একটা নতুন নতুন ঘটনা সামনে এনে, কখনো সেটার থেকে মানে লিগাল পয়েন্ট অফ ভিউটাকে সম্পূর্ণ ঘুরিয়ে দিয়ে, এবং এমনকি এতটা নিচে একটা জাতি নেমে গেছে যে তারা ডিরেক্টলি ইনডিরেক্টলি মা বাবাকে দোষারোপ করছে। আমি জাতি বলছি কারণ যে রাজনৈতিক দলটাই বলুক না কেন, সেটা সেটা বিরোধী পক্ষ হোক আর শাসক দল হোক, তারা কিন্তু বলছে, ডেফিনেটলি বলছে, কিন্তু তারা বলছে এইটার উদ্দেশ্যে যে ওনাদের হয়তো কোনো পলিটিক্যাল এজেন্ডা বা বেনিফিট আছে। এবং সেইটা করতে গিয়ে ওনারা যেটা গ্রসলি ভুলে যাচ্ছেন যে এই মা বাবার কিন্তু আর হারানোর কিছু নেই। তিনি যে দলই করুক না কেন, তার ব্যক্তিগতভাবে তিনি যে রাজনৈতিক পক্ষকেই সমর্থন করুক না কেন, তার কিন্তু আজকে হারাবার কিছু নেই। তিনি কিন্তু সর্বস্ব হারিয়েছেন অলরেডি। দুটো মানুষ শুধু বেঁচে আছেন বেঁচে থাকার জন্য, আর হয়তো নিজেরা আত্মহত্যা করতে পারছেন না বলে তাই, আদারওয়াইজ তাদের জীবনটা শেষ হয়ে গেছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমি যদি এই কথাগুলো তাদের বলি, ইনডিরেক্টলি আমি কি তাদের আত্মহত্যার দিকে বা ডিপ্রেশনের দিকে প্রভোগ করছি না? যে সরাসরি বলছি যে কত টাকা লাগবে এবং সেটা কোন জায়গা থেকে আসছে, কোন স্তর থেকে আসছে, সেটা বিধায়ক স্তর থেকে আসছে, সেটা মানে মুখপাত্র স্তর থেকে আসছে, হয়তো চরম স্তর থেকে আসছে, সেগুলো হয়তো ফোনে টোনে আসছে, সেগুলো হয়তো আমরা মিডিয়াতে দেখতে পাচ্ছি না। এরপর একটা মানুষের পক্ষে কতটা ডিফিকাল্ট হয় নিজের মেয়ের বিচারের জন্য লড়ে যাওয়া। খুব খারাপ লাগে জানেন, যখন আমাদের অভয়ার মা মিডিয়ার সামনে বলছেন আপনারা নিরাশ হবেন না, আমরা শেষ দিকে ছাড়বো। মানে নিরাশাটা কার? আপনি আমাদেরকে কি কি বলে আশ্বস্ত করছেন মা? আপনার কথা, আপনি কোথায় আছেন সেটা কি বলবো বলুন তো আপনাকে? আপনি যেটা খুইয়েছেন তার কোনো রকম ভাবে পূরণ করা যায় না, শুধু একটু মনে শান্তি পাওয়া যায় যদি সঠিক বিচারটা পাওয়া যায়। এই মানুষটা যখন জনগণকে আশ্বস্ত করছে তখন বুঝতে হবে যে বাংলা জাতিটা বা বাঙালির মনুষ্যত্বটা কতটা কতটা নিচে নেমে গেছে, যে এইটা পর্যন্ত করতে হচ্ছে। ছত্রে ছত্রে বিচারপতি লিখে গেছেন যে তদন্তে কোথায় কোথায় গাফিলতি হয়েছে, সেটার দিকে কারোর কোনো মাথা ব্যথা নেই। তদন্ত চলছে কি চলছে না আজকাল আর জানতেও পারছি না। সাপ্লিমেন্টারি চার্জশিট সুদূর পরাহত। এখন মামলাটা সুপ্রিম কোর্ট থেকে হাইকোর্টে আসবে কিনা সেইটার শুনানি পর্যন্ত আটকে রয়েছে, এবং হাইকোর্টে এলে আবার নতুন করে তদন্ত হবে কিনা তারও বিচার ডিভিশন বেঞ্চ হেনা তেনা হয়তো হতে থাকবে। আর আরজি করে তো এবারে জন্মদিনের দিন ঢুকতেই দিচ্ছিল না শুরুতে, অনেক কষ্টে পারমিশন করে লোকজন ঢুকেছে, অনেক সমস্যা হয়েছে, এবং সেটা সিআইএসএফ, আর তো কারো কিছু বলার নেই। সেই সময় সুপ্রিম কোর্টে সবাই বলেছিল, আমাদের আমাদের যে সংগঠন সেই সংগঠনের তরফ থেকে বলা হয়েছিল যে রাজ্যের পুলিশ দ্বারা আরজিকরকে নিয়ন্ত্রণ করা যাবে না, সেই জন্য সেন্ট্রাল ফোর্স সিআইএসএফ এসেছিল। আজকে তো সিআইএসএফকে আর তো আমাদের কিছু বলার নেই, সুপ্রিম কোর্টে আমরা চেয়েছিলাম, সুপ্রিম কোর্ট সেটা দিয়েছিল। এবার তো বলতে পারবো না যদি সিআইএসএফ আমাদেরকে ঢুকতে না দেয় তাহলে তো আমাদের আর কিছু বলার নেই। এবং ওদের দিক থেকে ওরা ঠিক সিকিউরিটির চেষ্টা করছে। কে বলতে পারে সেই চোদ্দোই আগস্টের মতো ডাক্তারের আন্দোলনের মধ্যে দিয়ে হাজার হাজার সমাজ বিরোধীকে ঢুকিয়ে দিতে পারে, যে সমাজ বিরোধীরা ওইখানেই আশেপাশে থাকে ছত্রছায়া, যাদের আজ পর্যন্ত অ্যারেস্ট করা সম্ভব হলো না, কারণ তারা তো পুলিশ মদতপুষ্টই ছিল, যার জন্য পুলিশকে ঢুকে যেতে হয়েছিল গাইনোকোলজিক্যাল ডিপার্টমেন্টের বাথরুমে, ফিমেল বাথরুমে, তাও আবার খাটের তলায় চলে যেতে হয়েছিল। এবং সেই সমস্ত নার্সিং স্টাফদের সাক্ষী হিসেবেই গণ্য করা হয়নি। যারা ওই দিনকে অন ডিউটি ছিল নাইনথ অগাস্ট, তাদেরকেও সাক্ষী হিসেবে গণ্য করা হয়নি। যারা ফোরটিন্থ অগাস্ট ওই হুলিগানিজমের প্রত্যক্ষদর্শী ছিল, তাদেরও সাক্ষী হিসেবে গণ্য করা হয়নি। কতটা বিচার ব্যবস্থাকে ম্যানিপুলেট করা যায় চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে এই আরজিকর ইনসিডেন্টস। এবং একটা সত্যিকে কত নিপুণভাবে ধামাচাপা দিয়ে দেওয়া যায় কিছু মানুষের স্বার্থে, কিছু মানুষের স্বার্থে। একজনকে সরিয়ে দেওয়ার অর্ডার থাকে এবং সেই সরিয়ে দেওয়ার অর্ডারটা কেউ ইমপ্লিমেন্ট করতে গিয়ে ছড়িয়ে ফেলে, এবং সেই ছড়ানোটা মেকআপ দিতে কত বড় একটা রাষ্ট্রযন্ত্র এসে সেই জিনিসটাকে ধামাচাপা দেয়, একটা বিচার হয়ে যায়, একজনের যাবজ্জীবন সাজা হয়ে যায়, অথচ খুনের কারণ জানা যায় না, মোটিভ জানা যায় না যে কেন মেয়েটা খুন হলো, কেন মেয়েটা ধর্ষণ হলো, আগে ধর্ষণ পরে খুন হলো, না আগে খুন হয়ে পরে ধর্ষণ হলো। এমনকি এটাও জানা যায় না যে তার ভিসেরাতে কোনো দ্রব্য পাওয়া গেছে কিনা, যে দ্রব্যটা খারাপ দ্রব্য। টক্সিকোলজিক্যাল অ্যানালিসিস রিপোর্ট পর্যন্ত আসার আগে যাবজ্জীবন অ্যানাউন্স করে দেয়া হয়। অদ্ভুত। প্রতুলবাবু কিছুদিন আগেও একটি গান, মানে এই গানটি, যে গানটি আমি বললাম শুরুতে দুকলি, আমি তো গান গাইতে পারি না, আবৃত্তি করে বললাম। তো উনি গিয়েছিলেন হাসপাতালে, দেখলাম, তবে ওনার গলায় মনে হচ্ছিল যে সেই আগের আবেগ নেই, এবং সেটা অসুস্থতার জন্য নয়, উনি বোধহয় আমাদের মতোই বীতশ্রদ্ধ হয়ে গেছেন এবং ভাবছিলেন গানটা গাইতে হচ্ছে তাই গাইছি, কারণ ওখানে একটা প্রেশারাইজ জোন তৈরি হয়েছিল আর কি। এর বেশি আমি কিছু বলবো না, যারা ভিডিওটা দেখেছেন হয়তো বুঝতে পারেন যে ওখানে গান না গাইলে তো যে কদিন আয়ু আছে সে কদিনও থাকা মুশকিল।
সেটাই আজকে আমার হাসপাতালেও একজন এসছিলেন, তিনি একজন রোগীকে দেখতে এসছিলেন যার স্পাইনাল কর্ডে একটি সার্জারি হয়েছে। খুব ভালো উদ্যোগ, খুব ভালো লাগলো। আমি জানি না আমার হাসপাতালেই পাঁচতলায় শাসক দলের, বর্তমান শাসক দল যখন ছিল, যখন বিরোধী পক্ষ ছিল, তখন তিনটি মানুষের মধ্যে একটি মানুষ ছিল যে এখন ভর্তি আছেন, একদমই যাকে বলে ওনার শরীরের কোনো অবস্থা নেই আর কি, মানে শুধু শ্বাসটাই চলছে, এর বেশি আর কিছু নেই। যার জন্য উনি আজকে রাজনীতিতে অপ্রাসঙ্গিক হয়ে গেছেন। কিছুদিন আগে উনি প্রাসঙ্গিক ছিলেন, একবার শাসক দল, একবার বিরোধী দল, একবার কেন্দ্রীয় দল, একবার রাজ্যের দল, তিনি লাফালাফি করছিলেন এবং উনি অফিসিয়ালি কোথায় আছেন কেউ জানতে পারছিল না, এবং উনি মাঝে মাঝে বক্তৃতাও সেরকম রাখছিলেন। এখন তো উনি একেবারেই ইনভ্যালিড হয়ে গেছেন, যার জন্য আমি জানি না ওনার সঙ্গে গিয়ে উনি দেখা করেছেন কিনা, মনে হয় করেননি। যাই হোক, স্বাভাবিক, যার প্রয়োজন ফুরায় তার তো এই অবস্থাই হয়। তবে এই জিনিসটা কিন্তু আমাদের একটা বড় শিক্ষার জায়গা, এটা বুঝতে হবে সবাইকে, সবাইকে। আমিও বোঝার চেষ্টা করি, জানেন তো, মন থেকে মানা খুব ডিফিকাল্ট, খুব কষ্টের মন থেকে মানা, যে কাহারও সমান নাহি যায়। আজকে যে রাজা ধীরাজ, কাল সে ভিক্ষা চায়, কাহারও সমান নাহি যায়। আমি যে সময় সাফদারজঙ্গের কথা বলছিলাম, সেই সময় পশ্চিমবঙ্গে যারা শাসক ছিলেন, দোর্দণ্ড প্রতাপ শাসক ছিলেন, তারা কিন্তু আজকে শূন্য। এবং সেই সময় একজন ভদ্রমহিলা দিল্লিতে দোর্দণ্ড প্রতাপ ছিলেন, যাকে সবাই শিলা বুড়িয়া শিলা বুড়িয়া বলতো, মানে শিলা দীক্ষিত আর কি, কংগ্রেসের একজন দোর্দণ্ড প্রতাপ মুখ্যমন্ত্রী। এবং আমার দেখা ওই তিন বছরে যে পরিমাণ ডেভেলপমেন্ট হয়েছিল দিল্লিতে, সেটা বলা বাহুল্য। সেই মহিলাও কিন্তু কালের ভিড়ে কয়েক বছরের মধ্যেই, কয়েক বছর মানে তিন বছর বোধ হয়, দু হাজার চোদ্দোতে বোধ হয় উনি কিন্তু চলে গেলেন। আপের ওই রকম একটা বড় স্রোত এসে ওনাকে ভাসিয়ে দিয়ে চলে গেলেন, তারপর পরই ওনার জীবনাবসান হয়। তো এই দুটো জিনিস কিন্তু আমাকে অনেক কিছু শেখায়, যে এই যে দম্ভ, যে জিনিসটা বাঙালির ছিল না, ইদানিং বড্ড বেশি করে দেখা যাচ্ছে, আর শাসক দলের, বর্তমান শাসক দলের মানুষের রন্ধে রন্ধে ঢুকে গেছে। জানি না, কাল তো বড় ভয়ঙ্কর। আর কিছুদিন পরে কিন্তু শারীরিক কারণে, রাজনৈতিক কারণে সবই পাল্টে যেতে পারে। আর সেখানে এতটা দম্ভ, পরে আর হাসির পাত্র হয়ে যাবে না তো? যেরকম এই মানুষটা আজকে আমার হাসপাতালের একটা বেডে ইনভ্যালিড হয়ে পড়ে আছেন, এই মানুষটা কিন্তু অনেক কিছু শেখায় এবং এই মানুষটার কাছে চাইলে কিন্তু অনেক কিছু শেখা যায়, যিনি প্রায় এক বছর আগেও রাজনীতিতে, পশ্চিমবঙ্গের মানে রাজ্য রাজনীতিতে একটা বিরাট ভূমিকা নিয়ে অবতীর্ণ হয়ে থাকতেন এবং উনি কোন দিকে পাশা ঘোরাবেন সেটা দেখার জন্য বহু মানুষ আগ্রহী থাকতো এবং বহু মিডিয়ার চোখ তার কথার দিকে থাকতো। সবার মনে হয় এটা বোঝা উচিত এবং নিজেদের দম্ভগুলোকে একটু একটু সম্বরণ করা উচিত এবং সবচেয়ে বড় কথা, অল্প হলেও মনে হয় সত্যের কাছাকাছি যাওয়া উচিত। আর আমাদের মেয়েটার কথা কি বলবো, রাস্তায় টোটোতে যেতে যেতে ধর্ষণ হয়ে খুন হয়ে যাচ্ছে আমাদের খুব কাছাকাছি এরিয়ায়, মানে আমি যেখানে থাকি তার খুব কাছেই যাত্রাগাছি আর কি। নারী সুরক্ষা, নারীর প্রতি সম্মান, কিছু বলার নেই জানেন তো, কিছু বলার নেই। আমার মনে হয় যে এই অভয়ার জন্য যে জাস্টিস চাওয়া না, এটাও বোধহয় এই রাজ্যে একটা বিরাট চাওয়া হয়ে যাচ্ছে। বড্ড বেশি চেয়ে ফেলছে মানুষ, বড্ড বেশি চেয়ে ফেলছি আমরা। শুধু এইটুকু জানতে চেয়েছিলাম জানেন তো, আমরা সবাই, আমাদের জুনিয়ররা সিনিয়ররা, যে এই মেয়েটা কর্মরত অবস্থায় হাসপাতালের মধ্যে, যেটা নজিরবিহীন, সারা ভারতবর্ষে সারা পৃথিবীতে সেকেন্ড ইনসিডেন্স নেই, কেন মারা গেল? কারণ আমাদের ভাই বোনেরা, আমাদের পরবর্তীকালে সন্তানরা এই নাইট ডিউটি করবে, এইটুকু খালি জানতে চাওয়া যে ওর কি এমন অপরাধটা হয়েছিল, কি এমন ভুলটা হয়েছিল যে ও কর্মস্থলে হাসপাতালের একটা ভিড়ে ঠাসা জায়গায়, যেখানে রাত দুটো তিনটে বলে কিছু না, সারাক্ষণ লোক যাতায়াত করছে, সেই জায়গায় মারা শুধু গেল না, ধর্ষিত হলো এবং আনঅ্যাটেন্ডেড প্রায় ছ ঘন্টা পড়ে রইল। এই উত্তরটুকু পেলেই আমরা খুশি হয়ে যেতাম। কে করেছে তার থেকেও বড় কেন হয়েছে, কি কারণে হয়েছে, এইটুকু চাওয়াটাও আমাদেরকে বিরাট চাওয়া হয়ে গেল। যাই হোক, প্রতুলবাবু ভালো থাকবেন। আর আমরা জানি না কতদিন ভালো থাকবো বা কতদিন এই রাজ্যে থাকবো, টিকে থাকবো, সুস্থ থাকবো, না মরে বেঁচে থাকবো, জানি না। তবে হ্যাঁ, সবাইকেই বলি, বিশেষ করে এই দাম্ভিক মানুষগুলোকে, পারলে দম্ভ বর্জন করুন, আর না হলে ভগবান আপনার মঙ্গল করুন। এর বাইরে আর কিছু বলার নেই। ভালো থাকবেন, নমস্কার।